আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে একটা করে স্পেশাল দোয়া দিয়েছেন, মুস্তাজাবুদ দাওয়া। যেই দোয়া কবুল, দোয়া করতে দেরি, কবুল হতে দেরি না। কবুলের গ্যারান্টিযুক্ত দোয়া হলো মুস্তাজাবুদ দাওয়া। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ প্রত্যেকটা নবীকে এরকম একটি স্পেশাল দোয়া দিয়েছেন। প্রত্যেকটা নবী পার্থিব জীবনে সেই দোয়াটা করে চলে গেছেন, কিন্তু আমি আজকে ওই দোয়াটা এখন পর্যন্ত করি নাই। ওই দোয়াটা আমি জমা রেখেছি, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি সুপারিশ করে করে আমার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে প্রমাণিত হয় রাসূল কি করবেন? সুপারিশ করবেন। রাসূল সুপারিশ করবেন ঠিকই, কাল কিয়ামতের ময়দানে রাসূল এক শ্রেণীর মানুষের বিরুদ্ধে আবার মামলাও দায়ের করবেন। তাহলে যিনি আমাদের সুপারিশকারী, আমরা যদি কোনো মামলায় পড়ি, আমাদের সুপারিশ করার জন্য আমরা আইনজীবী ধরি, ধরি কিনা বলেন? আমরা যে উকিল ধরি, এখন এই উকিলেই যদি আদালতে এজলাসে দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে বলেন তো আপনার কি বাঁচার কোনো পথ থাকবে? আপনি যে উকিল ধরেছেন এজলাসে দাঁড়িয়ে ওই উকিল আপনার বিরুদ্ধে কি করতেছে? জাজের সামনে আপনার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, তাহলে আপনি বাঁচতে পারবেন? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে একমাত্র সুপারিশকারী হবেন, সেই রাসূল কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। বলুন নাউজুবিল্লাহ। সেই মামলা দায়ের করবেন। দলিল দলিল হলো আপনি সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কাল কিয়ামতের দিনে বিশ্বনবী আল্লাহর সামনে বলবে, ইয়া রাসূল রব্বুল আলামিন, মাবুদ, যেই কুরআনুল কারীমের জন্য যেই কুরআনুল কারীমের জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছি, যেই কুরআনুল কারীমের জন্য দান দান শহীদ হয়েছে, যেই কুরআনুল কারীমের জন্য আরবের কেন্দ্রীয় কারাগার শিহাবে আবু তালিবে সাহাবীদের নিয়ে তিনটা বছর মানবেতর জীবন যাপন করেছি, যেই কুরআনুল কারীমের জন্য প্রিয় মার।